জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে। আমি এখন ঠাকুরের মুখনিঃসৃত নারী নীতি থেকে পাঠ করছি। সতীত্ব, যিনি স্বামীর জীবন, যশ ও বৃদ্ধিকে উন্নতির পথে উচ্ছল করিয়া সংবর্ধনা, সহানুভূতি, পারিপার্শ্বিকে প্রতিষ্ঠা, সেবা, শুশ্রূষা, সাহায্য ও সামর্থ্যে অবিচলিত রাখিয়া নিজের জীবন, যশ ও বৃদ্ধিকে অটুট করিয়া ব্যষ্টি ও সমষ্টিকে প্রতিষ্ঠা লাভ করেন, সতীত্ব তাহাতেই সার্থক, তাহাতেই সার্থক। যদি নারী জন্মই লাভ করিয়াছ, সতীত্বকে আলিঙ্গন করিয়া সার্থক হও, জীব ও জগৎকে সার্থক করিয়া তুলো। বাণী সংখ্যা 173। জয় গুরু।